আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, সম্মানিত বন্দর এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সারা পৃথিবীর মানুষের জন্য রহমত, বরকত এবং মাগফিরাতের নাজাত নিয়ে, নাজাতের সওগাত নিয়ে আমাদের সামনে মাহে রমজান এসে দাঁড়িয়েছিল। এই মাহে রমজান যখন এসছে তখন থেকে শুরু করে আল্লাহ তাআলা আমাদের প্রতি যেসব মেহরবানি করেছেন তার মধ্যে একটা ছিল যে যেদিনই রমজানের চাঁদ উঠেছে তখনই জাহান্নামের সকল দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, জান্নাতের সকল দরজাকে খুলে দেওয়া হয়েছিল। আল্লাহ রাসূল বলেছেন যে কেউ যদি ঈমান এবং এহতেসাবের সাথে রোজা রাখে তাহলে তার জীবনের আগের পিছের সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। আমরা এই সময়ের মধ্যে চেষ্টা করছি আমাদের নিজ জীবনের গুনাহ খাতা, পিছনের গুনাহ খাতা, সামনের গুনাহ খাতা আল্লাহ মাফ করেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করছি। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, সম্মানিত বন্দর এলাকাবাসী, সেই রমজান আমাদেরকে বিদায় নেওয়ার পথে আমরা এই সময়ে নারায়ণগঞ্জ বন্দর, সম্মানিত নারায়ণগঞ্জবাসীকে, বন্দরবাসীকে ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি এবং সবার জন্য করে কল্যাণ কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাতে করে ঈদের এই মানে সুযোগ, ঈদের এই মানে শুভেচ্ছা আমাদের সকলে ঘরে ঘরে পৌঁছাতে পারি, সেই তৌফিক আমরা কামনা করছি। পাশাপাশি ঈদের উপলক্ষে ঈদেরকে সামনে রেখে যারা বাড়িতে যাবেন, যারা গ্রামে যাবেন, তাদের নিরাপত্তার জন্য সড়ক পথে তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা করতে আমরা সরকারের প্রতি জোর আবেদন জানাচ্ছি। এবং এই সময়ে যখন চুরি ডাকাতি, রাহাজানি সংঘটিত হয়, এই সময়টাতে প্রশাসনকে আরও পাহারার ব্যবস্থা জোরদার করার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে এই সময়ে, এই বন্ধের সময়ে যারা বিভিন্ন মিল কারখানায় কাজ করেন তারা যখন বাড়িতে যাবেন, এই জন্য তাদের বাড়িতে যাওয়ার জন্য তাদের বেতনাদি, ঈদের বোনাস, এগুলো যাতে করে সুন্দরভাবে মালিক পক্ষ প্রদান করতে পারেন। মালিক ভাইদের প্রতি, সম্মানিত মালিকদের প্রতিও আমরা বিষয়টা দৃষ্টি আকর্ষণ করছি, আহ্বান জানাচ্ছি।
সব শেষে আমরা নারায়ণগঞ্জের সকল মানুষের জন্য ঈদ যাতে সকলের পরিবারের জন্য ব্যক্তি যেন কল্যাণ বয়ে আনে তার জন্য আল্লাহ তাআলার তৌফিক কামনা করছি। ঈদ এই ঈদ এই কাছে ঈদের আগে আগে আপনারা জেনেছেন যে ফিলিস্তিনের মুসলমানদের উপর, যেই ফিলিস্তিনে আমাদের প্রথম কেবলা আল আকসা বাইতুল মুকাদ্দাস যেখানে, সেই মসজিদের মুসল্লিদেরকে, সেই মসজিদের এলাকার বাসীদেরকে নির্মমভাবে যে জুলুম অত্যাচার হত্যা নির্যাতন চালাচ্ছে, আমরা তীব্র তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সারা বিশ্ব বিবেককে আমরা আহ্বান জানাই এই অন্যায়ের বিরুদ্ধে, এই এই অপচয় এই মানে অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার জন্য এবং এর ন্যায়ের পক্ষে থাকার জন্য, অন্যায়ের বিপক্ষে যাওয়ার জন্য। বিশেষ করে যারা এই কাজে সহযোগিতা যোগাচ্ছে, উৎসাহিত করছে, সেই ট্রাম্প, তার আমরা পতন চাই, তার আমরা ফাঁসি চাই, তার আমরা নিন্দা জানাই। আমরা সারা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনি মুসলমানদের পাশে থাকব এই প্রত্যাশা ব্যক্ত করে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।